নির্মাণ করা হয়েছে সেটি যে দৃশ্য সেটি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, বেশ কয়েকদিন ধরে এই শাহবাগে থাকা যে পূর্বে থাকা যে টিভি মঞ্চটি ছিল সেটি ভেঙে ফেলা নিয়ে বেশ আলোচনা তৈরি হয়েছিল। তবে এই মুহূর্তে আমরা দেখছি যে শাহবাগে নির্মাণ হয়েছে জুলাই গণঅভ্যুত্থানের স্মরণে 36 জুলাই নামের একটি স্মৃতিস্তম্ভ। যে স্মৃতিস্তম্ভে আমরা দেখছি যে বিভিন্ন পাবলিক এবং প্রাইভেট কোম্পানি সহ ছাত্র জনতা যারা রয়েছেন তারা গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এখানে পুষ্পস্তবক অর্পণ করছেন। তারা ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন 24শে গণ অভ্যুত্থানের শহীদদের। এবং যদি দেখানোর চেষ্টা করি যেই স্মৃতিস্তম্ভটি তৈরি করা হয়েছে এটি পুরোপুরি যে লোহার পাত রয়েছে সেটিকে খোদাই করে এখানে 36 জুলাই লেখা হয়েছে। পাশাপাশি আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এখানে সেই জুলাই গণঅভ্যুত্থানের সময়কার রক্তঝরা দিনে যে স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়েছিল রাজধানী সহ সারা দেশের রাজপথ, সেই স্লোগানগুলো এই স্মৃতিস্তম্ভে কিন্তু তুলে ধরা হয়েছে। যদি একটু পড়ে শোনানোর চেষ্টা করি, এখানে লেখা রয়েছে, বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর। সেই আবু সাইদের বুক পাতা দৃশ্য এখনো চোখে ভাসে হয়তো আপনাদের। তবে আরো বেশ কয়েকটি অগ্নিঝরা সেই সময়কার যে স্লোগান সেগুলো এই স্মৃতিস্তম্ভের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আরো একটু যদি দেখানোর চেষ্টা করি, স্মৃতিস্তম্ভের পাদদেশে কিন্তু যে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কিন্তু নাম এখানে খোদাই করা হয়েছে, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখছি যে 24শে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিলেন তেমনই বেশ কয়েকজনের নাম এখানে উল্লেখ করা হয়েছে। যদি দেখানোর চেষ্টা করি, রিয়াজ হোসাইন, শাফাকাত রহমান, ইয়াসিন সরকার, নাদিমুল হাসান এলে, মোহাম্মদ শ্রাবণ, মোহাম্মদ বাপ্পি আহমেদ সহ নাম না জানা আরো অনেকের কিন্তু এখানে স্মৃতিতে এই স্মৃতিস্তম্ভ প্রস্তুত করা হয়েছে। আমরা দেখছি যে যারা আজকে এখানে দর্শনার্থী আসছেন তারা এই স্মৃতিস্তম্ভের সঙ্গে ছবি তুলছেন। পাশাপাশি সরকারি এবং বেসরকারি ভাবে এই স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
24-এর গণ অভ্যুত্থানের স্মরণে আজ 5ই অগাস্ট শেখ হাসিনা সরকার পতনের দিন। এই পতনের এক বছর পূর্তি উপলক্ষে আমরা দেখছি যে শাহবাগে নির্মাণ করা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে 36 জুলাই যে স্মৃতিস্তম্ভ। 24-এর গণ অভ্যুত্থানে প্রায় 1400-এরও বেশি শহীদ এবং 20,000-এর বেশি আহতের রক্তের বিনিময়ে আমরা আজকের এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করতে পেরেছি। সেই গণ অভ্যুত্থানের স্মরণেই আজকে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অংশ হিসেবে আমরা দেখছি যে এই শাহবাগে থাকা এই যে 36 জুলাই নামক এই স্মৃতিস্তম্ভ, সেটি আজকেই উদ্বোধন করা হয়েছে এবং জনসাধারণের জন্য কিন্তু এটি পুরোপুরি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা দেখছি যে বিভিন্ন স্লোগান এই স্মৃতিস্তম্ভে তুলে ধরা হয়েছে।
কিছু কিছু মানুষের আকার পূরণ হয়েছে। আমরা ছোটবেলায় দেখেছিলাম এলাকাতে পোস্টার নেমেছিল। আমরা ছোটবেলায় দেখেছিলাম।
আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। যদি আজকে 36 জুলাই এক বছর অতিক্রম হয়ে গেল গণ অভ্যুত্থানের, এবং এখানে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে, আসলে এটিকে আপনি কিভাবে দেখছেন?
আসলে অনেকে অনেকভাবে দেখছি। আমরা তো মনে করেন 36 জুলাই উপলক্ষে সবাই মনের যে আক্ষেপ ওই অনুযায়ী সবাই আশা আকাঙ্ক্ষা করে আসছেন। Thank you.
আমরা একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। আপনি এখানে এসেছেন, শাহবাগে এই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করা হয়েছে, যেহেতু এখান থেকেই আন্দোলনের সূত্রপাত ছিল, আসলে কি মনে হচ্ছে এক বছর পরে?
জি বলেন। জি জি, এক বছর পর মনে হচ্ছে ভাই, আমরা এই উদযাপনটা আমরা যেভাবে করতেছি অথবা এই স্মৃতিস্তম্ভের মাধ্যমে আমরা এরকম একটা অনুপ্রেরণা পাচ্ছি যে আমরা যদি ভবিষ্যতেও কোনো স্বৈরাচার মাথা নাড়া দিয়ে দাঁড়ায়, তাহলে কি আমরা এই স্মৃতিস্তম্ভের মাধ্যমে কি আমাদের ওই আগের স্মৃতি কি পুনরায় ফিরে পাবো এবং কি আমরা কি ওই অনুপ্রেরণায় উজ্জীবিত হয়ে আমরা আবার ওই স্বৈরাচারের বিরুদ্ধে কি রুখে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আবার দেখছি যে এক বছর যেতে না যেতেই বিভিন্ন যারা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে তাদের মধ্যে মতানৈক্য তৈরি হচ্ছে এবং বিভেদ সৃষ্টি হচ্ছে, এটিকে আপনি কিভাবে দেখেন?
যে অনেক জি, এটাকে আমি সর্বপ্রথমে আমি আহ্বান জানাবো যে সকলকে একসাথে থাকার। আর বিশেষ করে অনেকে আছে যারা আমাদের এই ঐক্যটাকে একত্রিত করতে দেয় না, এরকম কিছু মানে আমরা সকলেই চিহ্নিত একটি দল আছে যেটাকে আমাদের মানে আমাদের যে মতানৈক্যটা ছিল ওইটাকে আমাদের একত্রিত করতে দিতেছে না। এবং কিছু ছাত্র আছে অথবা কিছু ছাত্র ভাইয়েরা আছে যারা কি ওদের নিজস্ব কিছু ব্যক্তিগত অধিকার হাসিলের জন্য এই জুলাই বিপ্লবটাকে মানে ধীরে ধীরে একটি অন্যায়কারী একটি বিপ্লবে নিয়ে যাচ্ছে।
দর্শক, আমরা শুনছিলাম এখানে যারা আজকে এসেছেন, পাশাপাশি জানিয়ে রাখতে চাই যে 24-এ যে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, সেই গণ অভ্যুত্থানের প্রথম যেই নেতৃত্ব সেটি এই শাহবাগ থেকে শুরু হয়েছিল, যেখান থেকেই গণ অভ্যুত্থানের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে এবং সারা দেশব্যাপী সেই আন্দোলন কিন্তু ছড়িয়ে পড়ে এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখেছি 36শে জুলাইয়ের সেই ঐতিহাসিক দিন, যেদিন স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান।
সম্মানিত ছাত্র জনতা, সমাবেশে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অগ্রসেনানী
আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগে এবং দেখানোর চেষ্টা করছি জুলাই গণঅভ্যুত্থানের স্মরণে শাহবাগে যে ভাস্কর্য নির্মাণ হয়েছে, যে স্মৃতিস্তম্ভ নির্মাণ হয়েছে, সেই স্মৃতিস্তম্ভ ঘিরে দর্শনার্থীদের যে ভিড় সেটি যদি দেখানোর চেষ্টা করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
এবং এখানে আমরা দেখছি যে খোদাই করে শহীদদের নাম লিখে রাখা হয়েছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত জুলাই বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে আজকের সুবিশাল র্যালি পরবর্তী বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা দেখছি যে জুলাই বিপ্লবের যে শহীদদের স্মরণে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে এখানে পুষ্পমাল্য অর্পণ করেছেন। এবং আজকে জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে রাজধানী সহ সারা দেশে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
আজকে সমাবেশের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি 24-এর জুলাই বিপ্লবের সকল শহীদদের। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। একই সাথে দোয়া করছি সকল গাজীদের যারা এখন হাসপাতালের দিকে কাতরাচ্ছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দ্রুত সময়ের মধ্যে সবাইকে সুস্থতা নিয়ামত দান করুক, আল্লাহুম্মা আমিন।
দর্শক, এই ছিল শাহবাগ থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে বাংলাদেশ প্রতিদিনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
তো সংগ্রামী ছাত্র জনতা, গত বছর এই জুলাই বিপ্লবে এদেশের মুক্তিকামী ছাত্র জনতা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে।